দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একজন পুরুষের যৌন জীবনের অত্যন্ত স্বাভাবিক এবং প্রাত্যহিক একটি সমস্যা অথবা একটি বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টি হচ্ছে যেটাকে আমরা সাধারণ বাংলায় বলি স্বপ্নদোষ, এবং এর আরও অনেক নাম বলে, নৈশকালীন নির্গমন, ঘুমন্ত নিদ্রাত রাগমোচন, নিদ্রারতি, যৌন স্বপ্ন, সিক্ত স্বপ্ন, নৈশপতন, বিভিন্ন নামে এটাকে বলা হলেও অত্যন্ত স্বাভাবিকভাবে অত্যন্ত প্রচলিত নাম হলো স্বপ্নদোষ। এই স্বপ্নদোষ নিয়ে স্বাভাবিকভাবে প্রত্যেকটা উঠতি বয়সের তারুণ্য তার যৌবন প্রাপ্তিকালে এটা নিয়ে যেমন কৌতূহল থাকে, তেমনি এই সমস্যা নিয়ে এটাকে সমস্যা মনে করে বিভিন্নভাবে বিভিন্ন রকম অপচিকিৎসার শিকার হওয়ার কারণে পরবর্তীতে তাদের যৌন জীবনের উপর এর প্রভাব পড়ার কারণে আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলাপ করব। মানুষ মাত্রই তার যৌন জীবন নিয়ে অত্যন্ত কৌতূহলী থাকে এবং জন্মের পর থেকে তার স্বাভাবিক বয়োবৃদ্ধির সাথে সাথে একজন নারী যেমন 7, 8, 9, 10 বছর অথবা 12 বছর যে কোনো একটি সময়ের মধ্যে আস্তে আস্তে তার সাবালকত্ব প্রাপ্তি বা তার শরীরের নারী হরমোন বৃদ্ধির সাথে সাথে তার শরীরের পরিবর্তন সাধিত হয় এবং সেই সাথে ঋতুস্রাবের মাধ্যমে তার যেমন সাবালকত্ব প্রাপ্ত হয়, তেমনি একজন পুরুষ শিশুও 8-9 বছর বয়সের পর থেকে তার শরীরের পরিবর্তন ঘটতে থাকে।